আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা অবশ্যই সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
ফার্স্টে শুরু
আচ্ছা, ফার্স্টে আমরা কটন কালেকশন দেখিয়ে দেবো, লাস্টে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে, এগুলো দেখিয়ে দেবো। ওকে, এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। এটা কিন্তু ব্যাক সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, যে দেখো প্যানেল আকারে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা স্লিপটাতেও কিন্তু প্যানেল করা থাকবে, যে এখানে খুব সুন্দর করে প্যানেল পাচ্ছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ, ড্রেসের সাইজ থাকবে কত? আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
হুম চুয়াল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কালার আছে। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচশো
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। একদমই রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। খুবই সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সিকোয়েন্সের কাজ পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কটনের মধ্যে পাবে, একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। স্লিপটাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট, প্যান্টের নিচেও প্যানেল করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কালার আছে পাঁচ ছয়টা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে মেরুন কালার।
দাম পাঁচশো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুব সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ থাই জর্জেটের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশ, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা ফেন্সি একটা কালার ইয়া পাচ্ছ, প্যানেল পাচ্ছ। এটার মধ্যে প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু প্যান্ট পাবে। এই ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক বেশি সফট, যখন পরবে বুঝতে পারবে। এগুলোর সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
তিরিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার আছে ছয়টা, দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালার, নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালার, খুব সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পোর্শনের কাজটা কিন্তু একদমই ইউনিক করা থাকবে, যেখানে কিন্তু খুব সুন্দর করে পাল দিয়ে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটারও কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, নিচে প্যানেল করা থাকবে। কালার আছে পাঁচটা, দেখিয়ে দেবো।
শুধু প্যান্ট।
আচ্ছা, এটা থাকছে প্যান্টটা, সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ, খুবই সফট ভিউয়ার্স, এগুলো কিন্তু গরমে রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালার, এটা থাকছে মেরুন কালার, খুব সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস সেম, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা ডিসকাস সরি এটা ভাঙচুর ফ্যাব্রিক্স, এটা ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
এটা কিন্তু কাজের
নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে, অল ওভার বডিতে কিন্তু মানে নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। একদমই নতুন আসছে ভাইদের এখানে। তোমরা ছয়টা কালার পাবে, কালার গুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে মিষ্টি কালার বা অনিয়ন কালার, নেক্সট একটা থাকছে অলিভ কালার, নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালার। এই কালারটা কিন্তু খুবই আইসুদিং একটা কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, খুবই সুন্দর।
ছয়শো
নেক্সট একটা থাকছে মিন্ট কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা দেখো খাদি কটনের মধ্যে পাবে কিন্তু, একদম বুটিক স্টাইলের মধ্যে থাকবে, নিচে খুব সুন্দর করে অর্গানজা প্যানেল করা থাকছে। এটার প্রাইস থাকবে কত ভাই?
ছয়শো।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখো একদমই বুটিক স্টাইলের মধ্যে পাচ্ছ, খুবই সুন্দর কালেকশনটা। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। এটা থাকছে ব্লু কালার, নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। ওয়াও, এই কালারটাও সুন্দর, মিষ্টি একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।